শুনতে একটু অন্যরকম লাগতে পারে, ভয়ঙ্কর প্রাণী হিসেবে যেটি সবার কাছে পরিচিত সেই কুমিরের চাষ হচ্ছে বাংলাদেশে। এরই মাঝে এসেছে সফলতাও, শুরু হয়েছে কুমিরের চামড়া রপ্তানিও। তাই এই খাত ঘিরে আগ্রহ তৈরি হচ্ছে উদ্যোক্তাদের। সংশ্লিষ্টরা বলছেন, এই খাতে বিনিয়োগ করা গেলে বৈদেশিক মুদ্রা অর্জনের নতুন মাত্রা যোগ হতে পারে। এজন্য প্রয়োজন বাণিজ্যিক খামারের অনুমোদন প্রক্রিয়া সহজ করা ও উদ্যোক্তাদের উৎসাহিত করা।
২০০৪ সালে বাণিজ্যিক ভিত্তিতে ময়মনসিংহের ভালুকায় শুরু হয় কুমির চাষ। ১ কোটি ২৫ লাখ টাকায় আমদানি করা ৭৫টি কুমির দিয়ে শুরু হয় যাত্রা। এরই মধ্যে এখানে বিভিন্ন বয়সের কুমিরের সংখ্যা এখন প্রায় ২০০০। স্থানীয় লোকবল দিয়েই চলে লালন পালন।
বিটার থেকে ডিম সংগ্রহ করি, সংগ্রহ করে ওটা আপনার ইনকিউবেটর দেওয়া পরে ওইখানে আমরা প্রাকৃতিকভাবে বাচ্চা উঠাইয়া ওইটা আমরা পরে হ্যাসলিন করার পরে হ্যাসলিন আমি কাজ করি আর কি।
এক সপ্তাহে মুরগি, এক সপ্তাহ মাছ, এক সপ্তাহ গরু, এইভাবে শেষ করে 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 প্রতি সপ্তাহে আর কি খাবার চলে।
কুমিরের খাদ্যের যোগান দিতে ফার্মে গড়ে তোলা হয়েছে গরু ও মুরগির খামার।
মুরগি, মাছ এগুলো নিজস্বভাবে আমরা লালন পালন করতেছি এবং এ থেকে আমাদের খাবার কষ্টটা বা এদের খাবার দিতেছি।
এখান থেকে ২০১০ সালে জার্মানিতে ৬৯টি হিমায়িত কুমির রপ্তানির মধ্য দিয়ে শুরু হয় আন্তর্জাতিক বাজারে বাংলাদেশের পদার্পণ। এরপর ২০১৪ সালে ৪৩০টি, ২০১৫ সালে ৪০০টি এবং ২০১৬ সালে আরও ২০০টি রপ্তানি করা হয়। ফার্মের কর্তারা বলছেন, নতুন করে যারা কুমিরের খামার করতে চান তাদেরকে এখন আর বিদেশ থেকে পরামর্শক বা কুমির আমদানি করতে হবে না, এখান থেকেই যোগান দেয়া সম্ভব।
আমরা এখান থেকে মোটামুটি কিছু সংখ্যক কুমির, বিডার কুমির সরবরাহ করতে পারবো। তাদের আরও সুবিধা পাবে যে, যেমন আমরা বাইরে থেকে বিভিন্ন সময় বিশেষজ্ঞ নিয়ে এসেছি, তাদের বাইরে থেকে বিশেষজ্ঞ আনতে হবে না, আমরা এখান থেকে তাদেরকে টেকনিক্যাল সাপোর্ট দিতে পারবো।
বিশেষজ্ঞরা বলছেন, আন্তর্জাতিক বাজারে ১ বিলিয়ন মার্কিন ডলার মূল্যের কুমিরের চাহিদা রয়েছে। এর বিপরীতে সরবরাহ হচ্ছে প্রায় ৬০০ মিলিয়ন মার্কিন ডলার মূল্যের কুমিরের চামড়া ও মাংস। আর তাই খামারের অনুমোদন প্রক্রিয়া সহজ করা ও উদ্যোক্তাদের উৎসাহিত করা গেলে এই খাত থেকে আসবে বৈদেশিক মুদ্রা।
যে কোনো বিজনেসের ক্ষেত্রে কম্পিটিটর কিন্তু অনেক বেশি, কিন্তু এই ক্রোকোডাইল ফার্মিংয়ের ক্ষেত্রে স্কিন এবং মিটের যে ডিমান্ড গ্লোবালি, সেক্ষেত্রে কম্পিটিটর কিন্তু খুবই কম। খামারের বিষয়টা যদি আরও পারমিশন থেকে শুরু করে আনুষঙ্গিক যদি সরকারি সহযোগিতাগুলো যদি দেওয়া হয়, অনেক ইনভেস্টর আছে তারা আগ্রহী।
Hossain Shahid, Jamuna news, Mymensingh.